আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আবার আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। ইতিমধ্যে হয়তো বা আপনারা জেনে গেছেন আজকে কী নিয়ে আলোচনা করব। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন। তো বন্ধুরা, আজকে কথা বলবো পর্যাপ্ত ঘুমের অভাবে মস্তিষ্কের ক্ষতি। তো চলুন, বিজ্ঞানিকরা বারোটি ধারণা দিয়েছে, তো আমরা শুরু করি। সুস্থ জীবনের জন্য পরিমিত ঘুম অপরিহার্য। তবে আধুনিক জীবনের ব্যস্ততায় অনেকে পর্যাপ্ত ঘুমের অভাবে ভুগছেন, যা মস্তিষ্কের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নিচে ঘুমের অভাবে মস্তিষ্কে সৃষ্ট সম্ভাব্য ক্ষতির কিছু দিক তুলে ধরা হলো। এক নম্বর, স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা হ্রাস। পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্কের নিউরনগুলো সঠিকভাবে কাজ করতে পারে না, ফলে স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা কমে যায়। দীর্ঘমেয়াদে এটি ডিমেনশিয়া বা অ্যালঝাইমার্সের ঝুঁকি বাড়াতে পারে। দুই নম্বর, মানসিক চাপ ও বিষণ্ণতা বৃদ্ধি। ঘুমের অভাবে মানসিক চাপ ও বিষণ্ণতা বাড়তে পারে। এটি মেজাজ খিটখিটে করা, উদ্বেগ এবং হতাশার মতো মানসিক সমস্যার সৃষ্টি করতে পারে। তিন নম্বর, সিদ্ধান্ত গ্রহণ ও মনোযোগের ঘাটতি। পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্কের স্বাভাবিক কার্যকারিতা ব্যাহত হয়, ফলে সিদ্ধান্ত গ্রহণের সমস্যা, মনোযোগের ঘাটতি এবং হ্যালুসিনেশনের মতো সমস্যাও দেখা দিতে পারে। চার নম্বর, মাইগ্রেন ও সাইনাসের সমস্যা বৃদ্ধি। নিয়মিত কম ঘুম মাইগ্রেন মাইগ্রেন ও সাইনাসের সমস্যাকে তীব্র করতে পারে, যা দৈনন্দিন জীবনে ব্যাঘাত সৃষ্টি করে। পাঁচ নম্বর, আলঝেইমার্সের ঝুঁকি বৃদ্ধি। পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্কে বিষাক্ত পদার্থ জমা হতে পারে, যা আলঝেইমার্সের ঝুঁকি বাড়ায়। ছয় নম্বর, হ্যালুসিনেশন ও মানসিক বিভ্রান্তি। ঘুমের অভাবে মস্তিষ্কের স্বাভাবিক কাজ করার ক্ষমতা কমতে থাকে, ফলে হ্যালুসিনেশন ও মানসিক বিভ্রান্তির মতো সমস্যা দেখা দিতে পারে। নম্বর, মস্তিষ্কের কোষের পুনর্গঠন ব্যাহত। ঘুমানোর সময় মস্তিষ্ক বিষাক্ত পদার্থ পরিষ্কার করে এবং নতুন কোষ তৈরি করে। অপর্যাপ্ত ঘুম এই প্রক্রিয়াকে ব্যাহত করে, ফলে মস্তিষ্কের কোষের পুনর্গঠন বাধাগ্রস্ত হয়। আট নম্বর, মস্তিষ্কের টিস্যুর ক্ষতি। দীর্ঘ সময় ঘুমের অভাবে মস্তিষ্কের টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে, যা স্মৃতিশক্তি ও চিন্তা শক্তির উপর নেতিবাচক প্রভাব ফেলে। নয় নম্বর, মেজাজের পরিবর্তন ও খিটখিট ভাব। পর্যাপ্ত ঘুম না হলে মেজাজ খিটখিটে হয়ে যায় এবং মানসিক চাপ বৃদ্ধি পায়, যা দৈনন্দিন জীবনে নেতিবাচক প্রভাব ফেলে। দশ নম্বর, হজম প্রক্রিয়া ব্যাঘাত। ঘুমের অভাবে হজম প্রক্রিয়া ব্যাহত হতে পারে, ফলে কোষ্ঠকাঠিন্য সহ বিভিন্ন পরিপাকতন্ত্রের সমস্যা দেখা দিতে পারে।